হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। মধু Majumder Kitchen এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, বা অনেকে এটাকে ইলিশ মাছের মাথা দিয়ে সবজিও বলে। তার জন্য আমি এখানে ইলিশ মাছের মাথা ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি বেগুন, আলু আর ধুন্দুল। ধুন্দুলগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এই বেগুনগুলো ভেজে নেব, আলুটা ভেজে নেব, ধুন্দুলটা ভাজবো না, ধুন্দুলটা রেখে দেবো। আর এখানে লাগছে পুঁই শাক। আমি পুঁই শাকটা একটু ভাপিয়ে নিয়েছি। তাহলে এখন চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াইয়ের আঁচ মিডিয়ামে রেখে তেল দিয়ে দেব। এবার তেলটা গরম হয়ে গেলে বেগুন আর আলুগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে বেগুন আর আলুটা আমি ভেজে নিচ্ছি। বেগুন আর আলুটা ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে নেব। এখন তেলে একটা শুকনো লঙ্কা এবং সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে ভেজে নেব। এখন দিয়ে দেবো একটা তেজপাতা আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার একে একে সবজিগুলো এর ভিতর দিয়ে দেব। এখন এই সবজিগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেবো সামান্য একটু রসুন বাটা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে সবজিটা কষিয়ে নেব। আমি এখানে কোনো জল ইউজ করব না, কারণ এই ধুন্দল থেকেই আমার তরকারির রান্না করা যে জলটা সেটা বের হয়ে যাবে। দেখুন সবজিটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ইলিশ মাছের মাথা। আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা চাইলে মাথাগুলো আস্তেও রাখতে পারেন, আবার এভাবে চাপ দিয়ে ভেঙেও দিতে পারেন। তবে ভেঙে দিলে তরকারির সবজির যে স্বাদটা সেটা খুব ভালো হয়।
এই পর্যায়ে দিয়ে দেব ভাপানো পুঁই শাক। এই যে পুঁই শাক দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনারা খেয়াল করবেন আমি কিন্তু এখানে কোনো লবণ হলুদ আগে দিইনি। আগে থাকতে যদি লবণ হলুদটা দিয়ে দিই তাহলে সবজির রংটা নষ্ট হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ হলুদ। এখন সবজিটাকে ঢাকা দিয়ে আমি কিছু সময়ের জন্য রান্না করব। খুব বেশি সময় ঢাকা দিতে হবে না, সবজি থেকে এমনিতেই দেখতে পাচ্ছেন জল ছেড়ে দিয়েছে, আর একটু ঢাকা দিলে জলটা বেরিয়ে যাবে। এখানে কোনো রকম জল আমি ব্যবহার করব না, সবজি থেকে যে জলটা বের হবে এতেই রান্না হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সবজিটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা ঝাল। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকমই দেবেন, তবে এই সবজিটাই বেশি ঝাল হলে ভালো লাগবে না, একটু সামান্য মিষ্টি মিষ্টি থাকবে, তাহলে খেতে বেশি মজা লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সবজি রান্নাটা হয়ে গেছে, এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এটা আমি নামিয়ে নেব। দেখুন সবজিটা নামিয়ে নিয়েছি। এটা এখন গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে সবজিটা রান্না করেছি এতে যে শুধু ইলিশ মাছের মাথা দিতে হবে এমনটা নয়, যে কোনো মাছের মাথা দিয়ে আপনি এই সবজিটা রান্না করতে পারেন, আর যে কোনো সবজি দিয়েও আপনি এটা রান্না করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।